আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাবো হচ্ছে পুঁই শাক দিয়ে মুসুর ডাল, মানে মুসুর ডাল বাটা দিয়ে বড়া। তো প্রথমে আমি পুঁই শাকটা একদম ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, এই তো। তো এই পুঁই শাক দিয়ে পাকোড়াটা অনেক মজা লাগে খেতে। আর এই হচ্ছে ডাল বাটাটা। তো সব কিছুই রেডি। তো প্রথমে আমি এখন দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলাম। ঝালটা কিন্তু সবসময় আমি কমেই দেই বাচ্চাদের জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়া এক চামচ, আর দিলাম ডাল বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো, রসুন বাটা আর আদা বাটা। তো সব কিছু দেওয়ানো শেষ। এখন আমি ভালোভাবে মেখে নেব। তো মাখানো হয়ে গেল, একদম পাকোড়া ভাজার জন্য রেডি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আমি তেল, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে সব পাকোড়াগুলো ভেজে নেব। তো তেলটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে, একদম পুড়ে যাবে। এজন্য একদম মিডিয়ামে রেখেছি। তো এটা কিন্তু বাঁধাকপি দিয়েও বানানো যায়, অনেক মজা হয় খেতে সেটা দিয়েও। তো একদিন আমি সেটা দিয়েও বানাবো। তো আমি মাঝে মাঝেই এভাবে খাই, যখনই ভাজা পোড়া খেতে ইচ্ছা করে তখনই আমি এভাবে খাই আর কি। তো এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো দেখা যায় যে বাচ্চারা হচ্ছে সবজি খেতে না চাইলে এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে সবজি খাওয়াই আর কি বাচ্চাদেরকে। তো আমার ইরফান বেবিটা এইভাবে বানিয়ে দিলে সে খায়, আর ইরাও পছন্দ করে, দুইজনেই পছন্দ করে। তো আমিও তো পছন্দ করি। তো যখনই খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে পুঁই শাক দিয়েই হোক বা বাঁধাকপি দিয়েই হোক, যে কোনো সবজি দিয়ে আমি এভাবে বানিয়ে নেই পাকোড়া। তো পাকোড়াটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এটা হইতেও কিন্তু বেশি একটা সময় লাগে না, শাক শাক তো তাড়াতাড়ি হয়।
তো এটা কাউকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতে পারবে না এটা পুঁই শাক। তো আমি নামিয়ে নেওয়ার পর এখন আমি আর একটা শেপ দিলাম আর কি, তো শেপটা হলো না। আমার মেয়ে বলতিছে যে হাত দিয়ে এভাবে পেঁয়াজি শেপ দিও না, একদম মুট করে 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 দিতে বললো আর কি, তো হচ্ছে না দেখলাম। তো যাই হোক, যেটাই হোক খাওয়া যাবে। তো এটা আমি হচ্ছে ইরফানের বাবাকে একদিন খাওয়াইছিলাম, সে বলে যে হচ্ছে ধরতে পারে না আর কি, যেটা পুঁই শাকের পাতা বা পুঁই শাক বলতে পারে না। তো আমার ছেলে তো অনেক পছন্দ করে, এদিকে ভাজা শুরু, আমার ছেলে এদিকে খাওয়াও শুরু। তো আমার একে একে সব পাকোড়াগুলো ভাজানো হয়ে গেল। তো পাকোড়া ভাজা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আর আমি কিন্তু একটা ভেঙেও দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।